বন্ধু, ভাগ ঠিক মতো করবো, কারো যেন কম বেশি না হয়।
হ্যাঁ, আমি ভাগ করার জন্য সেরা, আমি ভাগ করলে কোনোদিন কম বেশি হয় না। আজ একটা তোর, আজ একটা আমার, আজ দুটা তোর, আজ দুটা আমার, আজ তিনটা তোর, আজ তিনটা আমার, আজ চারটা তোর, আজ চারটা আমার।
কে বন্ধু, পুরোটি টাকা বেশি বেশি লাগিচ্ছে জি।
টাকা তো তোর সাক্ষাতে সমান করে ভাগ করনু। বন্ধু, সেদিনকে 100 টাকা হালাত লিসলু, আজ ওই 100 টাকা নিনু। আর বন্ধু, সেদিনকে ঠান্ডা খালু, ওই 100 টাকা পামু, ওই 100 টাকা নিনু।
বন্ধু, সব টাকাই তো লিলু, ভ্যান ভাড়া লিবো না কে? লে 50 টাকা লে।
না, এই 50 টাকা তোর দেওয়া লাগবে না, তুই আমার বেস্ট ফ্রেন্ড। থাক বন্ধু, এখন আমি চলে গেল।